তাই নয় লাঠিচার্জ করার পর যে সমস্ত আন্দোলনকারী শিক্ষকেরা রক্তাক্ত হয়ে রাস্তায় লুটোপুটি করছে যন্ত্রণায় যখন ছটপট করছে তখন একটা অ্যাম্বুলেন্স এনেও তাদেরকে হাসপাতালে যাওয়ার ব্যবস্থা করা হয়নি সেখানে অ্যাম্বুলেন্স থামতে দেওয়া হয়নি তাদের চিকিৎসার জন্য হাসপাতালে যাওয়ার কোনো সুযোগ করে দেওয়া হয়নি আর দ্বিতীয় বিশ্বযুদ্ধেও এ পৃথিবীতে রেড ক্রস ছিল যারা আহত হতো তাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য এ কোন বাংলা দেখছি যেখানে রক্তাক্ত শিক্ষক শিক্ষিকাদের আহত অবস্থায় হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য অ্যাম্বুলেন্স আসে না বা অ্যাম্বুলেন্সকে আসতে দেওয়া হয় না খুব পরিষ্কার করে বলতে চাই যে নামে মানুষের সরকার প্রকৃতত্বে অমানুষের রাজত্ব চলছে বাংলায় আজকে শিক্ষক শিক্ষিকা তাদের কোনো দোষ নেই সবই ঠিক আছে সেটা বকেয়া দিচ্ছে তাও সেটা সুপ্রিম কোর্টের কাছে গলা ধাক্কা খাওয়ার পর পশ্চিমবঙ্গে এটাই হয় আমরা সরকারি কর্মচারী শিক্ষক শিক্ষা দেখতে পাচ্ছি যারা আন্দোলন করছে সর্বত্র সুপ্রিম কোর্টের হস্তক্ষেপেই তারা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত চাকরি করতে পারবে তারপরেও পশ্চিমবঙ্গ সরকার মনে করলে সকলের জন্য সুব্যবস্থা করতে পারে কিন্তু করবে না কারণ ওদের দরকার গুন্ডা মস্তান পুলিশ শিক্ষক শিক্ষিকা কর্মচারীদের দরকার নাই ওদের পার্টিকে বেঁচে থাকতে গেলে দরকার গুন্ডা মস্তান পুলিশ চোর ডাকাত দুর্নীতিবাদ বাকি শিক্ষক শিক্ষিকা সরকারি কর্মচারী এদের কোনো তার ধরতর্ব ধরে না তার একটা কারণ ওরা মনে করে যে শিক্ষক শিক্ষিকা কর্মচারী ডাক্তার এদের যে মোট ভোট সেই মোট ভোটে পশ্চিমবঙ্গ সরকার কোনো পরিবর্তন হবে না এবং পাশাপাশি আমরা পশ্চিমবঙ্গে নিশ্চয়ই সমস্ত রাজ্য জুড়ে শিক্ষক শিক্ষিকাদের উপরে হামলার প্রতিবাদ হবে আগামীকাল মুর্শিদাবাদ জেলায় বহরমপুর সদর শহরে এই হামলার প্রতিবাদে আমরা মিছিল করছি পশ্চিমবঙ্গে নিশ্চয়ই সর্ব প্রত্যেকটা রাজ্যে এই আন্দোলন হবে এই শিক্ষক শিক্ষিকাদের হামলার প্রতিবাদে রাস্তায় নামিয়ে ঠেকার হিসাবে ব্যবহার করা হচ্ছে তৃণমূলের নেতা যারা কিছু বিজেপির পাত্রে খাবার খেয়েছে তারা আবার তৃণমূলের নেতা হয়ে শাসন করছে বাংলার শিক্ষক শিক্ষিকাদের মুখ্যমন্ত্রীকে খুশি করতে হবে মমতা ব্যানার্জিকে খুশি করতে হবে আজকে সেই জন্যই বলছি সেই বাংলায় আপাত থেকে মানুষের সরকার গঠিত হলেও প্রকৃত সেটা অমানুষের রাজ্যে রূপান্তরিত হয়েছে অমানুষের সরকারে রূপান্তরিত হয়েছে অমানুষের প্রদেশে রূপান্তরিত হয়েছে এই বাংলায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী এবং তৃণমূল যতদিন থাকবে এই বাংলায় মানুষ বিচার পাবে না এটা হরফ করে বলতে পারি লাঠি চালালে তাদের উপর লাঠি চালাও পাশাপাশি আমি শিক্ষক শিক্ষিকাদের বলবো আন্দোলন নিশ্চয় করতে হবে কিন্তু এমন কিছু করবেন না যাতে সরকার পক্ষ হাতিয়ার পেয়ে যায় কারণ বিকাশ ভবনের মধ্যে ওর সাধারণ কর্মচারী ছিল তারা কিন্তু আপনাদের পক্ষে তারা আন্দোলনের পক্ষে তারা অত্যাচারিত বঞ্চিত লাঞ্ছিত যারা পদাধিকারী আপনার তাদেরকে আর যারা সাধারণ কর্মচারী তাদেরকে তাদের মধ্যে পার্থক্য তৈরি করে পদাধিকারী যারা কি বললাম সব কিছু হয় ভোটের অঙ্কে ওটা একটা পুজোতে দেওয়ার অনেক বেশি ভোট ক্লাবকে দেওয়া অনেক বেশি ভোট সঙ্গে গুন্ডা মস্তান ঠিক আছে কিন্তু সরকারি কর্মচারী তারা তো গ্যারেন্টেড না যে তারা সবাই মমতা ব্যানার্জির নামে জয় ধরি করবে তারা কি চাইছে অধিকার চাইছে তারা দান চাইছে না পশ্চিমবঙ্গ সরকারের কাছে অধিকার কামনা কেউ করো না পশ্চিমবঙ্গ সরকারের ভিক্ষা নিয়ে বেঁচে থাকো অধিকার নয় ভিক্ষাবৃত্তি পশ্চিমবঙ্গের মানুষের ভবিতব্য এটাই বাংলার মুখ্যমন্ত্রী বলতে চাইছে তাই আমার দান না কিন্তু আমার কাছে অধিকার চেও না অধিকার আমি দেবো না অধিকার তোমরা পাবে না যদি পশ্চিমবঙ্গের সব মানুষের আজকে অধিকার প্রতিষ্ঠিত হয় সরকার থাকবে না।। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন